সময় এই কাহিনীটা
লাল টিপছো?
সাড়ে সাড়ে দশটার মধ্যে।
সাড়ে দশটার সময় এরকম কাহিনী, সাড়ে দশটার সময়, সাড়ে দশটা। এটা খোলা থাকে বলতে মানে আমরা তো পনেরো বিশ বছর থেকে পুজো করতেছি, কখনো এই এলাকায় মানে আমাদের চন্দনপাটি ইউনিয়নে হোক আমাদের রংপুর শহরে এরকম কাহিনী হয়নি, সেটা এবার হলো আর কি।
এই যে গুরু, এই যে আমার দাদা,
আমার সভাপতি মানে
নমস্কার,
এই এইটা বাসা,
মন্দির
আমি অলোকনাথ, আর উনি হচ্ছেন
এই আমার,
রানী আপা আমাদের এই যে দাঁড়াইছিল যে, হ্যাঁ
ও বলে
হ্যাঁ।
আপনাদেরই লোক।
হ্যাঁ না না সেটা তো করছি, হ্যাঁ
এরকম ওখানে হয়নি, কোনো বার হয়নি।
তাও একটু সতর্ক থাকতে হবে, বুঝতে বুঝতেই তো পারছেন, মানে একা ছাড়া যাবে না।
সজাগ। হ্যাঁ হ্যাঁ, না কালকে ছিল সেটা সব খাইতে গেছে, ও ওই ওই সময়
খাইতে গেছি ওই সময়টা কাহিনীটা এরকম।
না, ওই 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 ভুল করা যাবে না,
যাই ঘরে ঘরে
হ্যাঁ খাইতে গেছি,
ওই ওই ভুল করা যাবে না। ওই কেউ যদি খাইতে যায় মিনিমাম দুই তিনজন যাতে এখানে থাকে কন্টিনিউ। এটা আপনার দশমী পর্যন্ত এটা থাকতে হবে নিজেদের। আমাদের মাকে আমরাই রক্ষা করব, কাউকে দরকার নেই তো।
দরকার নেই না, ঠিক আছে।
কারণ আপনারা মনে করেন যে বিশ্বাসে ছিলেন, এখানে বিশ্বাসের কোনো কিছু নাই। এই তো শয়তান না,
এই যে আপাকে দেখার জন্য আসছে, এতে এসে এতে এসে রানী আপা আসছে, এবার যে এমপি ইলেকশন খেলায়।
এইবার এবার আপনাকে অনেকেই মানে দেখে নাই, কিন্তু তবু ভোটটা দিচ্ছে, কারণ হ্যাঁ ওর নামে কারণেই।
হ্যাঁ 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 কারণ আপনারা দিছি।
তো এইবার আপনিও থাকেন
হ্যাঁ হ্যাঁ
ঠিকই আছে, অসুবিধা নেই।
আপনাদের কেউ দেখেনি কে করছে?
না, অনেকেই আপনাকে দেখে নেই।
না এটা মানে মানে কেউ দেখ
আপনি যখন রোড শোতে গেছেন আমরা শুধু দেখছি, আপনার পোস্টার কিছু লাগছে
না না ওইটা না, এই যে
ওই
না এটা দেখে নেই
প্রতিমাকে ভাঙছে।
না না
না, এইটা আমি দেখেন, আপনার ব্যাপারে বলছি,
পৃথিবী না।
মানে নমস্কার, আপনি এই মন্দিরের সভাপতি?
হ্যাঁ,
আচ্ছা, আপনার নামটা একটু বলেন।
আমার নাম নরেশচন্দ্র সরকার।
নরেশচন্দ্র সরকার। আচ্ছা, কালকের প্রকৃত এই ঘটনাটা কি ঘটছিল?
প্রকৃত ঘটনা সেরার এখানে ছিল, এটা পরিষ্কার করছে, সব দরবার ভাঙছিল, এখানে ছিল, পরিষ্কার করছে।
হুম
আমি বাড়িতে বাসায় আসি, আমি ফির টাকা আমার ছোটো ছেলেটাকে ডাকলাম, বাবু আয় খাইতে আয়, দশটা বাজতে খাইতে, আমাদের খাওয়া হয়েছে, আয় খাইতে আয়। তাহলে যাই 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 করে এই চার পাঁচজন ছিল, এরা চার পাঁচজনে খাইতে গেল। ওই খাইতে দেওয়ার পরে আমাদের মেম্বার গাড়ি গাড়ি চালায়, মেম্বারের ওই বাড়ি গাড়ি গাড়ি নিয়ে আসতেছে, আসিয়ে দেখে প্রতিমাটা পড়ে গেছে।
হুম হুম
পঞ্চাশ চিল্লায় অবাক, এরকম এরকম আমি চিল্লিয়ে ধরলো।
হুম হুম
এর সঙ্গে সঙ্গে উঠিয়ে আসলে বাড়ি দেখি কথা তো ঠিকই যে পড়িয়েছে, উবুর হয়ে পড়িয়েছে, এই এই জায়গা পর্যন্ত মাথাটা ছিল, এই মাথাটা পড়ে যাচ্ছিল।
আচ্ছা আচ্ছা,
মানে টানে ফেলে দিয়ে ভাঙিয়ে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমার ধাক্কা দিছে, পিছন দিয়ে ধাক্কা দিছে একটা শুধু এই।
ডাক্তারি সবগুলো
তারপর ও দেখলো বলে লোক কিছু
মানে যে আশেপাশের বাড়ি এই যে পড়লো, যে শব্দটা পায় নাই?
না না না,
না এটা তো মাটিতে ছিল তো, প্রতিমাটা তো মাটিতে ছিল, মাটিতে ছিল,
ও মাটিতে ছিল।
হ্যাঁ মাটি দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আজকে বাসায় হ্যাঁ হ্যাঁ,
এই যে এই প্রতিমাগুলো যেমন মাটি।
হ্যাঁ হ্যাঁ ওই রকম মাটিতে ছিল,
ওটাও ওটাও ছিল মাটি।
তাহলে তো এটা তো পড়ার কথা না।
না না না, পড়ার করার কথা না।
পড়া কথা না, না না এটা পড়া কথা না।
তা এখন আবার কি প্রতিমা আপনারা রিপেয়ারিং করতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
যে এখন আমাদেরকে যেটা করতে হবে শুনেন, যে মা আমাদের, আপনার বাসায় যদি আপনার বাবা মা যদি বৃদ্ধ থাকে, তাকে দেখভাল রক্ষা কে করবে?
তা তো অবশ্যই। হ্যাঁ করে না সেটাই।
সন্তানেরা করবে। এখন মনে করেন যে মা আমাদের এখানে চলে আসছে, মহালয় তো হয়ে গেছে, আমাদের মা চলে আসছে, এখন আমাদের মাকে আমরাই রক্ষা করতে হবে।
হ্যাঁ, মহালয়া আমাদের দায়িত্বে রাখতে হবে।
ওই জন্য এখন এই জিনিসটা করা যাবে না, কারণ এখানে আপনাদের সম্প্রীতি কিন্তু বজায় আছে।
হ্যাঁ, বজায় আছে, কোনো অসুবিধা নেই।
এই সম্প্রীতি নষ্ট করার জন্য যারা ধর্মবিরোধী তারা এই কাজগুলো করতেছে।
হ্যাঁ, তারাই করছে। কারণ আমাদের আমরা যেখানে বসবাস করে
সুতরাং এই সুযোগটা দেওয়া যাবে না। এই সুযোগটা যদি আপনারা দেন তাহলে দেখা গেল আপনাদের মধ্যে যে সম্প্রীতিটা আছে এটা কিন্তু ফাটল ধরবে।
সেটা নষ্ট করে দেবে,
তখন দেখা গেল যে একটা প্রশ্ন জাগবে, এটা চেষ্টাই করতেছে ওরা আপনাদের সম্প্রীতির মেলবন্ধনটাকে নষ্ট করার জন্য।
নষ্ট করে
ওই জন্য আপনাদেরকে সবসময় করতে হবে কি, মিনিমাম দুই তিনজন কন্টিনিউ থাকতে হবে, এক নাগাড়ে তো থাকতে পারবে না। আপনারা তিন চারটা তিন চারজন করে গ্রুপ করে নেবে, হয়তো তিন ঘন্টা এরা থাকলো, এরা চলে গেল, আবার তিন ঘন্টা আর একজন থাকলো।
গ্রুপ করতে ভাব আর এক পার্টি
ঠিক এইভাবে আমাদেরকে বিসর্জন পর্যন্ত কাজটা করতে হবে।
রাখতে হবে। ঠিক আছে, আমরা ঠিক আছে।
চতুর্দিকে নেন, ঘুরে ঘুরে।
আমি মুরব্বী মানুষ। এ দাদু ভাই, এ দাদু ভাই, এ গাড়ি লক করছেন কেন? রোড ব্লক হয়ে যায়।